290 টাকা, 700 টাকা ডজন। হলো 800 টাকা 15 পিসের সেট। ডজন হলো 600 টাকা, এটাও 600 টাকা ডজন। এগুলো হলো 450 টাকা, 30 টাকা পিস। 370 টাকা বক্স 6টা। হলো 575 টাকা। হলো 450 টাকা। 380 টাকা হলো বক্স। এটা হলো 490 টাকা। এটা 12 পিস 540 টাকা, 380 টাকা। 18 টাকা আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে, 500 টাকা। লগেরটাও 500 টাকা, ওটাও 500 টাকা। এটা হলো আপনার 420 টাকা ডজন। এটা হলো 575 টাকা। এটা 145 টাকা পিস।
মাত্র 160 টাকা ভাই।
এটা হলো 225 টাকা, এটা হলো 215 টাকা, এটা হলো আপনার 290 টাকা, আপনার 300 টাকা সেট।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
জামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এর আগে একটা পর্ব আমার ইউটিউব চ্যানেলে গেছে, তো আজকেও চলে আসলাম আরো একটি নতুন পর্ব তৈরি করার জন্য। তো আজকের পর্বে মূলত আমরা কি দেখাবো দর্শকদের ভাইয়া?
বাটি সেট, তারপরে যে বিভিন্ন আপনার সেট গুলা বিয়া শাদিতে গিফট দেওয়ার মতো সম্পূর্ণ সেট গুলো আছে, বিভিন্ন।
আপনি এখানে যে কাচের বয়মের পাশাপাশি বা বোতলের পাশাপাশি যে সেটগুলো বিক্রি করেন ভাইয়া, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
জি জি জি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
তো আজকে এগুলো যদি একটু দর্শকদের বলতেন পাইকারি প্রাইসগুলো।
বিভিন্ন রেট আছে, কোনোটা 540 টাকা আছে, 550 আছে, 400 টাকা আছে, 450 আছে। আবার পাইকারি রেট, আবার খুচরা নিলে একটু বাড়তে পারে।
তো আমরা ভিডিওটা শুরু করব। প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু যদি দর্শকদের বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হলো 48 Nalgola, Mitford, Dhaka, Amania tower. Jamal crockeries, 48 Nalgola, Amania tower, 16 নম্বর দোকান, ঢাকা।
আর কেউ যদি ভাইয়া চকবাজার দিয়ে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে ভাইয়া?
বাজার আইসা ফোন দিলে হবে, বিসমিল্লাহ টাওয়ার উল্টা সাইডে আমানিয়া টাওয়ার।
তো আজকে একটু ভিডিওটা শুরু করি।
এই যে এটা হলো 500, আপনার পাইকারি হলো 575 টাকা। আর এটা হলো 10 পিসের আপনার সোপ সেট বলা হয় এটারে, 10 পিস। এটা হলো আপনার 800 টাকা পাইকারি, আপনার 15 পিস এটা।
এটা 15 পিসের সেট।
হ্যাঁ, 15 পিসের সেট।
এখানে এই জগ সেটটা, এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে হলো 450 টাকা।
আর এখানে এই যে স্যুপ সেট দেখা যাচ্ছে একটা,
হ্যাঁ, এটা হলো 14 পিসের সেট, এটা 800 টাকা।
আর এই পাশের এই জগ সেটটা ভাই,
এটা হলো 290 টাকা।
আর নিচের এই বাটি সেটটা, এটার প্রাইস কত ভাই? এটাও তো স্যুপ সেট।
হ্যাঁ, এটা হলো 500 আপনার 75 টাকা।
এটা কি কালার আছে ভাইয়া?
বিভিন্ন কালার, এই যে একটা কালার, এই একটা কালার, বিভিন্ন কালার আছে।
এই যে এই কালারটা দেওয়া যাবে। আর উপরের এই জগ সেট, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হলো 500 টাকা, লগেরটাও 500 টাকা, ওটাও 500 টাকা, উপরেরটা হলো
মানে এদিক থেকে যেটা নিবে 500 টাকা পড়বে সেট।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরের জগ সেট এগুলো,
এগুলো হলো 450 টাকা।
এদিক থেকে যে অনেকগুলো ডিজাইন আছে, যেটাই নেবে 450 টাকা পড়বে।
হ্যাঁ জি, 450 টাকা।
আর এই বাটি সেট, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 800 টাকা, 15 পিসের সেট। এটা হলো 440 টাকা।
আর এখানের এই জগ সেটটা ভাইয়া, এটা তো মনে হয় চাচের জগ ভাই,
জি, চারশো সব গ্যালারি হলো আপনার এই কাছে।
এটা 400 টাকা পড়বে। আর এখানের এই বাটি সেটটা ভাইয়া,
এটা হলো 575 টাকা।
আর এইখানে তো ভাইয়া চাচের জগ সেট, গ্লাস সেট দেখা যাচ্ছে, এগুলো কেমন প্রাইস?
এটা হলো আপনার 380 টাকা।
নিচের এই স্যুপ সেটটা ভাইয়া,
এটা হলো 490 টাকা। এটা হলো 7 পিস।
এটা তো বিভিন্ন রকম ডিজাইন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
আর এই স্যুপ সেটটার প্রাইস কত ভাই?
এটাও আপনার 800 টাকা। এটা হলো আপনার 480 টাকা, 380 টাকা।
এই 6 পিসের জগ সেটটা পড়বে 380 টাকা। আর উপরে যে জগ সেটটা মাত্র 160 টাকা ভাই।
এটা 160 টাকা।
এটা কি 220 টাকা পড়বে ভাইয়া?
জি, টাকা।
আর এখানে তো উপরে আরো আছে জগ সেট,
এটা এগুলো হলো 520 টাকা। 520 টাকা।
মানে এখান থেকে যেটা নেবে 520 টাকা পড়বে,
এটা না, এটা 400 আপনার 20 টাকা।
এটা 420 টাকা পড়বে।
জি,
আর এই কর্নারের এইটা ভাইয়া,
এটা হলো আপনার 550 টাকা।
এখানে যে বোতলগুলো আছে এগুলোর প্রাইস আরেকটু যদি বলে দিতেন আপডেট প্রাইসটা,
এগুলো হলো আপনার 50 টাকা, 50 টাকা।
এগুলোর প্রাইস কত পড়বে? আর উপরের এগুলো,
আর এগুলো 18 টাকা আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে, বিভিন্ন রেটের আছে এখানে।
এই কর্নারের এই বয়মগুলোর প্রাইস কত ভাই?
এগুলো 50 টাকা।
আর নিচের গুলো ভাই,
এগুলো হলো আপনার 45 টাকা।
এদিক থেকে যেটা নেবে 45 টাকা, আর উপরের গুলো 50 টাকা পড়বে। এখানের এই 4 পিসের বাটি সেট, এটার প্রাইস কত পড়ে?
এটা হলো 45 টাকা।
45 টাকা 4 পিসের বাটি সেট। আর এই যে একটা জগ সেট দেখা যাচ্ছে, এটার প্রাইস কত ভাই?
এটা হলো 190 টাকা।
190 টাকা পড়বে এই 7 পিসের সেটটা।
জি, এটা হলো 75 টাকা।
আর এই বাটি সেটটা ভাইয়া, এখানে তো এই যে কাচের আরো বাটি সেট, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো 260 টাকা পাইকারি। এটা 180 টাকা পাইকারি।
এইটা ভাইয়া। আর এই যে স্যুপ সেট দেখা যাচ্ছে 6 পিসের,
400 টাকা পাইকারি।
বিভিন্ন রকমের ফ্লাক্স, এই ফ্লাক্স গুলোর একটু দাম যদি বলতেন ভাই।
এটা হলো 230 টাকা, এটা হলো 225 টাকা, এটা হলো 215 টাকা, এটা হলো 225, এটা 220, এটা 225, এটা 200 টাকা, এটা 220 টাকা, এটা 230 টাকা, ওটা 200 টাকা।
কাপ সেট গুলো কি ভাইয়া?
এগুলা 300 টাকা বক্স, ডজন হলো 600 টাকা, এটাও 600 টাকা ডজন।
কয় পিসের ভাই?
এটা 12 পিস ডজন, 12 পিস হলো 600 টাকা, 300 টাকা বক্স। তারপরে এটা 380 টাকা হলো বক্স 6টা। তার এটা হলো আপনার 370 টাকা বক্স 6টা। এটা হলো 75 টাকা পিস।
এগুলো কি সিরামিকের ভাই?
এটা হলো কফি মগ সিরামিক্স হয়। তারপরে জগ হলো 550 টাকা, চামচ হলো 500 টাকা।
জগগুলো কি ভাইয়া চায়না?
চাইনা হয়, এটা কাঁচের জগ। তার এটা হলো আপনার 500 টাকা।
আর এই চামিচ সেটটার প্রাইস কত বলেন? আর এই কর্নারের যে জগ সেট একটা,
ওইটা হলো আপনার 290 টাকা। এখানে বিভিন্ন রকম কালার, যেমন এটা আছে 700 টাকা ডজন, তারপরে এটা আছে 730 টাকা ডজন, এটা 145 টাকা পিস। তারপরে এটা হলো 1150 টাকা ডজন। তারপরে এটা হলো 1020 টাকা ডজন, এটা 800 টাকা ডজন। তারপরে এটা হলো 1180 টাকা ডজন। এটা আবার সেম নাসেরেরটা আছে 1120 টাকা ডজন, এটা 1100 টাকা ডজন।
এটা 1100 টাকা,
এটা কত ভাইয়া?
900 টাকা। এটা হলো যেমন জেলি, বর্তমানে জেলির সময়, মধুর সময়, এটা হলো আপনার 25 টাকা পিস। তারপরে এটা হলো আপনার 25 টাকা পিস। এটা হলো 30 টাকা পিস। এটা 25 টাকা পিস। এটা বিভিন্ন রেট আছে। এটা 20 টাকা পিস, এটা 35 টাকা পিস, এটা 20 টাকা পিস। এটা হলো 600 টাকা হলো ডজন, আপনার 300 টাকা সেট। 440 টাকা হলো ডজন, 220 টাকা সেট। এটা হলো আপনার 420 টাকা ডজন, এটা 12 পিস 420 টাকা। এটা 12 পিস 540 টাকা। এটা 12 পিস 340 টাকা। এটা 12 পিস 450 টাকা। এটা 12 পিস হলো 650 টাকা। এটা 12 পিস হলো 330 টাকা। এটা 12 পিস হলো 450 টাকা। এটা 145 টাকা পাইকারি। বিভিন্ন ধরনের আছে, সবকিছু মিলে দেখা গেছে আপনি যখন ফোন দিবেন আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে আমরা ছবি পাঠাবো, বা আপনি স্যাম্পল দিলে আমরা স্যাম্পলের মাধ্যমে সংগ্রহ করে দিতে পারব। যে কোনো আইটেম আপনি যদি স্যাম্পল দিতে পারেন আমরা ওটা সংগ্রহ করে আপনারে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে পারবেন অর্ডার করে। আমাদের কোনো ইয়ে লাগবে না, আপনার এই অ্যাডভান্স টাকা লাগবে না। তবে আপনার যদি মাল অর্ডার দেন তখন আপনার মালের স্যাম্পল দেখে পছন্দ হলে তখন আপনি টাকা দিবেন। আগে থেকে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না যে মাল আপনার এই জোগাড় করেন ই করেন না, কোনো ইয়ে না। মাল রেডি আছে, টাকা দিবেন, মাল চলে যাইব।
ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে কি পণ্য দেন ভাইয়া?
না না, আমাদের ক্যাশ পেমেন্ট হবে তারপরে।
মানে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিবেন না।
না না না, আমাদের
তো দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাই।
48 Nalgola Mania tower, Mitford road, Dhaka, 16 নম্বর দোকান, জামাল ক্রোকারিজ।